দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী অনুষ্ঠানের সাথে আছে আমি ফারজানা বিথি এবং একুশে টেলিভিশনের রজত জয়ন্তীর বিশেষ এই আয়োজনে আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা দর্শক হিসেবে আমাদেরকে আগলে রেখেছেন বলেই একুশের পথ চলা এতটা মসৃণ হয়েছে, একুশের পথ চলা এতটা দীর্ঘ হয়েছে এবং আমরা এখনো সাহস করি সবকিছুর নতুন, সবকিছুর দুর্দান্ত একুশে টেলিভিশনের হাত ধরেই হোক। আজও ব্যতিক্রম নয়, আজও এরকম দুজন দুর্দান্ত এবং নতুনকে ধারণ করবার মতো ক্ষমতা প্রবণ মানুষকে নিয়ে কিন্তু বসেছি। এই দুজন মানুষ আমাদেরকে বসায় সিটে এবং পেছনে বিভিন্ন কথা বলে আমাদেরকে উস্কানি ফুসকানি দিয়ে এগিয়ে নিয়ে যায়। আমাদের পেছনে যারা কাজ করেন, আমাদেরকে যারা আগলে রাখেন, অর্থাৎ আমরা যারা স্ক্রিনে কাজ করি তাদেরকে, সেরকম দুজন মানুষ পেয়েছি। একজন খুব গুরুগম্ভীর কাজ করেন, আরেকজন একটু ফান করতে করতে কাজ করেন, কারণ একজন প্রোগ্রামের, একজন নিউজার। আমার সাথে আছেন অনুষ্ঠান প্রযোজক রবিউল ইসলাম রনি এবং আমার সাথে আছেন সংবাদ প্রযোজক শুভ আহমেদ। শুভ নববর্ষ।
আপনাকে অনেক আপনাকে অনেক শুভেচ্ছা।
আপনাদের দুজনকে যে কথা বলাবো আমি আসলে কি বলে কথা বলাবো সেটা ভাবছি, কারণ আপনারা কানের মধ্যে এত কথা বলেন, আপনারা পিসিআর থেকে আমাদেরকে গাইড করেন বলে আমরা সামনের দিকে এগিয়ে যাই, অনুষ্ঠান সুন্দর হয়, সংবাদ সুন্দর হয়। তাই আপনাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা শুরুতেই।
আমরাও আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা
Thank you so much. কেমন আছেন রনি, এবং এই যে রজত জয়ন্তীর আয়োজন চলছে, এই আয়োজনটা নিয়ে কতটুকু ব্যস্ততা পার করছেন, কত ব্যস্ত আছেন সেগুলো একটু জানতে চাই।
প্রথমে যেই কথাটা বলবো যে একুশে টেলিভিশন অনেক বছর আপনার হচ্ছে এরকম প্রোগ্রাম করতে পারেনি, তো রজত জয়ন্তী তো পঁচিশ বছর একটা অনেক বড় আয়োজন হচ্ছে।
হুম হুম
একুশে টেলিভিশন দশ বছর পর এরকম একটি আয়োজন করতে যাচ্ছে। সব মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে।
হুম হুম
তারপর হচ্ছে থিম সংটাকে একটু নতুনভাবে নতুন আঙ্গিকে করার জন্য যে পরিকল্পনা আমাদের দিয়েছেন মাননীয় আমাদের চেয়ারম্যান এবং ম্যাম এবং আমাদের ডিজিএম স্যার যারা আছেন, অনেক তারা তাদের যে এফোর্টের কারণেই কিন্তু আমরা কাজগুলো করতে পেরেছি এবং করছি। এই রজত জয়ন্তী কিন্তু অনেক বড় একটা অনুষ্ঠান একুশে টেলিভিশন। এই অনুষ্ঠান নিয়ে প্রচুর ব্যস্ত ছিলাম এবং বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করা, থিম সংটাকে তৈরি করা এবং কোন গেস্ট কখন আসবে এদের শিডিউল তৈরি করা, তারপরে হচ্ছে গেস্টরা কখন আপনার লাইভে অংশগ্রহণ করবে, মেকআপের বিষয় থাকে, কারণ লাইটের বিষয় থাকে, প্রোডাকশনের বিষয় থাকে, এডিটিংয়ের বিষয় থাকে, তারপর অনলাইন সুইচিংয়ের কিছু বিষয় থাকে।
হুম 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 লাইটের বিষয় থাকে, প্রোডাকশনের বিষয় থাকে। হুম হুম
হয় কি, এই একটা প্রোডাকশন করতে গিয়ে ক্যামেরা ইউনিট থেকে শুরু করে যে একটা যে কারিগরি যে একটা টিম থাকে, এটা কিন্তু অনেক স্ট্রং একটা টিম দরকার।
একদম একদম। এবং প্রোগ্রামে আমার যেটা হয় যে জাঁকজমক অনেক কিছু চকচক করলেই শোনা হয় না, ব্যাপারটা আছে না, ওই ব্যাপারটা ঘটে আমার মনে হয়।
হ্যাঁ, ঘটে।
একটু সংবাদ প্রযোজকের কাছে জানতে চাই, এই যে সারাক্ষণ একদম twenty four seven up to date সংবাদ কালেক্ট করছে, ওগুলো আপনার কাছে আসছে, ওগুলো থ্রো করছেন, এটা একটা চ্যালেঞ্জিং বিষয় আমি বলবো।
জি।
আমার মনে হয় যে প্রোগ্রামে আমরা একটু পিছিয়ে থাকলেও আমাদের সমস্যা হয় না, কিন্তু নিউজে you have to be live.
News তো আসলে কারেন্ট ইভেন্টস।
হ্যাঁ, কারেন্ট। সো আপনার আসলে কতটুকু বেগ গেল এই রজত জয়ন্তীর ইভেন্টে?
না আসলে নিউজ নিয়ে তো সবসময় আমাদের টোয়েন্টি ফোর সেভেন busy থাকতে হয় সবসময়।
বেগের উপরে থাকেন। হ্যাঁ,
আসলে নিউজটা অনেক মানে কারেন্ট ইভেন্ট হওয়ার কারণে দেখা গেল যে আমার নিউজ শুরুর পাঁচ মিনিট আগেও আমার একটা নতুন সংবাদ চলে আসে।
হুম হুম হুম
তো আমাদের সবসময় নিউজ নিয়ে আসলে ব্যস্ততার মধ্যেই পার করতে হয়। যেমন এই যে এখন আমি প্রোগ্রাম করতেছি, এটা শেষ করেও আমাকে আবার নিউজ নিয়ে ব্যস্ত ব্যস্ততায় ঢুকে যেতে হবে।
হুম নিউজে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম
তো সবসময় আমরা চেষ্টা করি আসলে সময়ের সাথে নিজেকে তাল মিলিয়ে নিউজটাকে আপনার হ্যাঁ সামনের দিকে যাওয়া এবং নিউজটাকে সবসময় আপডেটেড রাখা।
সামনের দিকে। হুম হুম হুম
কলা কৌশলী আমরা যারা পিছনে কাজ করি, আমরা যদি কাজটাকে ভালো না বাসি আসলে একটা ভালো প্রোডাকশন হয় না।
হুম হুম একদম একদম।
এটার জন্য একটা ইউনিটি দরকার, একটা ফ্যামিলি দরকার। মানে একুশে টেলিভিশন আমরা কিন্তু একটা পরিবার, আমরা পরিবার হয়ে কাজ করি।
হুম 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 আমি একটু জানতে চাই আপনাদের দুজনের কাছ থেকে যে কত বছর হলো একুশের সাথে পথ চলার আপনাদের এবং কিভাবে শুরুটা হয়েছিল? শুভ ভাইয়ের কাছ থেকে আগে শুনি।
হুম
আমি প্রথম এখানে জয়েন করি দুই হাজার এগারো সালে।
হুম হুম
তারপর আমি প্রথমে জয়েন করি হলো একুশে মিউজিক ল্যাব নামে আমাদের একটা উইং ছিল।
হুম হুম
তো ওখানে আমাদের ওই সময় দুরে ভাই ছিল, তার সাথে আমার পরিচয় ছিল। তো দুরে ভাই বলে তুই কি ইয়েতে কাজ করবি? তাই আমি বললাম যে ভাই করবো।
হুম হুম
তো তখন সে আমাকে নিয়ে আসে, স্যারের সাথে পরিচয় করা দেয়। তো স্যার বলছে যে হ্যাঁ ওকে নিয়ে নাও, স্যারের পছন্দ হয়। তো আমরা ওইটা দিয়েই আসলে আমার পথ চলা শুরু।
মিউজিক্যাল লাইভের কথা আমার মনে হয় রনি ভাই বেটার বলতে পারবে। হি নোজ যে একুশে টেলিভিশনে আসলে প্রথম লাইভ কিন্তু বাংলাদেশে স্যাটেলাইট চ্যানেলে মিউজিক্যাল লাইভ শুরু করা।
হ্যাঁ, একুশে টেলিভিশনে, একুশে টেলিভিশন আসলে মাদার অফ বাংলাদেশ। আপনি চ্যানেলের জগৎ যদি বলতে চান, একুশে টেলিভিশনের যাত্রা কিন্তু মানে শুরুটা হয়েছিল কিন্তু নাইনটি এইটে।
হুম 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 হুম
ওই সময় আমরা খেলাঘর করি।
হুম হুম হুম
তো ওই সময় আমি আমাকে আমার টিচার বলতেছে যে এরকম একটা চ্যানেল আসবে, পরিবর্তনের অঙ্গীকারবদ্ধ একুশে, Ekushey TV.
হুম হুম
এটার অফিস ছিল হচ্ছে ইলেকট্রা প্লাজা বনানীতে।
হুম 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 হুম
তা আমাকে এরকম কয়েক দফায় আমাকে যেতে বলছে। তখনও হচ্ছে আমরা খেলাঘর করি, শিশু কিশোরদের সংগঠন করি।
হুম হুম হুম
তো একদিন আমাকে আমার টিচার বলতেছে তোমাকে এরকম বলে, চলো একদিন যাই। এটা হচ্ছে নাইনটিন নাইনটি নাইনের কথা।
ওকে, বোঝা যাচ্ছে আপনি অনেক বয়স্ক, ঠিকই আছে।
আমি গেলাম
হ্যাঁ
নাইনটিন নাইনটিতে গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পরে ওইখানে সব হচ্ছে বোদ্ধা, আমরা যাদেরকে হারিয়েছি, যাদেরকে মানে শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমাদের যাদেরকে আমরা এখন নাই, মিশুক মনির ভাই, তারপরে আমিনুল ইসলাম খোকন ভাই, তারপরে যারা তারেক মাসুদ সাহেব, এবং যারা অ্যালাইভ আছেন নওয়াজেশ আলী খান, তার মোস্তফা কামাল সৈয়দ, যাদেরকে আমরা হারিয়েছি আর কি।
হুম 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 হুম
তো তাদের প্রতি সবসময় শ্রদ্ধা থাকবে। তো ওই সময়ে আমি গিয়ে ছোট্ট একটাই আমাকে বলে একটু এটা রিডিং পড়ো তো, তো টেক্সটগুলি অনেক বড় বড়, ফন্টগুলি অনেক বড় বড়।
হুম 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 হুম
এই একুশে টেলিভিশনের যাত্রার সাথে কাজ শুরু করলাম এবং আজকে আমি বলবো Ekushey television mother of Bangladesh.
একদম একদম।
কারণ হচ্ছে আজকে আপনি টেলিভিশন ইন্ডাস্ট্রিতে, কারণ আপনি এই যে যত টেলিভিশনের পরিবর্তন দেখেন, পরিবর্তন পরিবর্ধন যাই দেখেন না কেন, সব কিন্তু ইন্সপায়ার একুশে টেলিভিশন।
বাংলাদেশ, আমি যদি বলি টেলিভিশন ইন্ডাস্ট্রি, রাইট? একদম একদম। এবং আমি শুরুতেই তো বললাম আমরা আসলে নতুন করে নতুন আঙ্গিকে সবসময় নতুন দিগন্তে পা রাখতে চাই, সেই জায়গা থেকে একুশে টেলিভিশন সবসময় আমাদের সামনে এগিয়ে রাখে।
হ্যাঁ,
আমি আপনাদের থামাতে চাই, কারণ ব্রেক নিতে হবে, যেটা আমার প্রডিউসার কানে কানে বলেছে। অলরেডি দর্শক সাথে থাকুন, চলছে নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী। আছি ফারজানা বিথি আপনাদের সাথে, আছেন শুভ এবং রনি, তাদেরকে নিয়ে ফিরতে চাই আপনাদের সহ। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি। আপনারা দেখছেন একুশে টেলিভিশন, সাথে আছে আমি ফারজানা বিথি, এবং আপনারা আছেন আমাদের সাথে কারণ আপনাদের ভালোবাসায় একুশে টেলিভিশনের রজত জয়ন্তীর এই বিশেষ আয়োজন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনীতে। আমার সাথে দুজন ক্যামেরার পেছনের মানুষ আছেন যাদের গাইডেন্সে আমরা সামনে এগিয়ে যাই। আছেন দুজন প্রযোজক, তাদের সাথে কথা বলছিলাম আর অনেক অনেক কিছু জানছিলাম, কারণ তারা জানাতেই ভালোবাসেন। আমাদের সাথে রয়েছেন রনি, অনুষ্ঠান প্রযোজক, এবং শুভ ভাই, উনি খবর প্রযোজনা করেন। এই যে বাংলা ইংরেজি যে মিশেলে আমরা কথা বলে ফেলি অনেক সময় রনি ভাই, এবং আপনারা দুজনই, শুভ ভাই হয়তো বা বকাঝকা একটু কম করেন, কারণ শুভ ভাই সবকিছুই স্ক্রিপ্টেড থাকে বেসিক্যালি, কিন্তু আপনি তো অনেক বকাঝকা করেন, যে কেন করেন?
স্ক্রিপ্টেড থাকে,
আচ্ছা, বকাঝকা না, এখানে বিষয়টা হচ্ছে কি আপু, অনেক সময় যে লাইভে যখন বিষয়টা যায়, আপনি কিন্তু একদম একটা যদি সঠিক তথ্য না দেন অডিয়েন্স কিন্তু পাজল হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 হুম
কারণ আপনার একটা ভুল তথ্যের জন্য কিন্তু একটা মানুষ একটা বিপদও পড়ে যেতে পারে।
হুম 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 একদম একদম
কারণ আমি অডিয়েন্সকে আপনার ভুল তথ্য দিয়ে অডিয়েন্সকে আমি পাজল করতে চাই না। খেয়াল রাখতে হয়, কারণ আমাদের হাতে কিন্তু আপু টাইম ধরা থাকে, এই টাইমের মধ্যে।
একদম। এই যে আপনি পাজলের কথা বললেন, আমি একটু আপনাদের পাজল করতে চাই।
আচ্ছা,
সেটা হলো আমার কাছে ধাঁধা আছে কিছু, সেগুলো আপনাদের সাথে খেলতে চাই, কারণ আপনারা সবসময় খুব ভারী কি মুডে থাকেন, একটু ভারী কি মুড থেকে বেরো আসতে চাই। এবং বলবো যে একুশের যে রজত জয়ন্তীর আয়োজন চলছে, এই জয়ন্তীতে আপনারা ভীষণ খেটেছেন, এর জন্য আপনাদেরকে একটু বের করে আনতে চাই।
একটু টাফ।
পাঁচটা ধাঁধা খেলবো আপনাদের সাথে। নিয়ম খুব সিম্পল, যে আগে বলতে পারবে সেই পয়েন্ট পাবে, এবং পাঁচটার মধ্যে যে সর্বাধিক বলতে পারবে তার জন্য একুশে টেলিভিশনের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। কোন টেবিলে পায়া থাকে না? আপনারা যেটা নিয়ে ভীষণ, মানে স্পেশালি শুভ ভাই ভীষণ এটা নিয়ে ইয়ে থাকেন, কনসার্ন থাকেন, সময় নিয়েই তো আমাদের যত yes, point goes to you Shubho ভাই, বাট স্টিল চারটা পয়েন্ট পাওয়ার মতো সুযোগ আছে রনি ভাই।
Time table,
আচ্ছা,
কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। এটা আপনার পাড়ার কথা, কারণ উনি নিউজের সময় অনেক দৌড়াদৌড়ি করেন, বসার সুযোগ পায় না, কিন্তু আপনি তো বসে বসেই করেন।
টেবিল
আপনি টেবিলে বসেন?
চেয়ার,
না, চেয়ার, চেয়ার।
অ্যান্সার উনি দিছে, আমি আপনার অ্যান্সার নিতে পারবো না, সরি রনি ভাই।
আচ্ছা চেয়ার। আমি না, আমি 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 চেয়ার বলতে গিয়ে টেবিল বলে ফেলছি।
শুভ ভাই কিন্তু চুপচাপ থাকে, কিন্তু ভাবে কিন্তু, হ্যাঁ ভেবে ভেবে কিন্তু অ্যান্সার দিতেছে। কংগ্রাচুলেশন শুভ ভাই, you got the point. Okay, third কোয়েশ্চেনে যাই। কোন গাছেতে হয় না ফুল, আছে শুধু গন্ধ, গাছতলাতে গেলেই পরে সবাই পাবে গন্ধ?
পারফিউম,
আপনার আপনার মুখে ফুল কি ফুটুক?
চন্দন,
তিন পয়েন্ট শুভ ভাই আপনার। ওকে, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয় পালায়, আলোয় ফিরে আসে, জিনিসটা কি?
বাতি।
বাতি তো একলাও জ্বলে, রাইট?
আচ্ছা
ছায়া।
It is ছায়া।
হ্যাঁ,
চার পয়েন্ট শুভ ভাই।
আমি লাড্ডু।
লাড্ডু। আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুল নাই ফল নাই পাতাতেই ভরা। এটা মুরব্বীরা অনেক খায়।
আরে পান।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, কংগ্রাচুলেশনস রনি ভাই, আপনি পেয়ে গেলেন এক point.
হুম,
But you both are the winner for this
Thank you.
Thank you.
segment, because আমরা আপনাদের দুজনকেই ভীষণ ভালোবাসি এবং আপনারা দুজনেই একুশে টেলিভিশনের পরিবারের অংশ। কেমন লাগলো ধাঁধা খেলে সেটা একটু শুনতে চাই। শুভ ভাই বলেন।
ভালো তো অবশ্যই লাগবেই, কারণ কিন্তু মানে পুরা নার্ভাস।
তাই নার্ভাস হয়ে গেছেন?
হ্যাঁ, অনেক নার্ভাস।
ওকে রনি ভাই,
আমি ওই সময় আপনি যখন ধাঁধা জিজ্ঞেস করতেছিলেন আমি কনফিউজ ছিলাম, কারণ আমি রিকল করতে পারতেছিলাম না যে কোনটা হবে।
মানে আপনি আগেই দেখে আসছিলেন না? রনি ভাই হলো না তো প্রশ্নপত্র ছাড়।
না না, আমি আগে দেখি নাই, রিকল করতে পারতেছিলাম না আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু মজার খেলায় আছি, আমার কাছে দুইটা মজার কোয়েশ্চেন আছে আপনাদের দুইজনের জন্য।
জি,
রনি ভাই, আপনি তো বিয়ে করেন নাই, কিন্তু বিয়ে না করেও আপনি পঁয়ষট্টিটা বাচ্চার বাবা, ব্যাপারটা আমাদেরকে একটু বলেন।
মুক্ত খবর এবং দেশ জুড়ে এই দুইটা অনুষ্ঠান আমি করি।
ইয়েস।
তো এই এই অনুষ্ঠান দুটোর বাচ্চা হচ্ছে সিক্সটি ফাইভ চিলড্রেন, একসাথে ওরা কাজ করে।
হুম হুম
ওই বাচ্চাগুলো আমাকে বলে যে আমি হচ্ছে, আপনি হচ্ছে আমাদের মা, আপনি হচ্ছে আমাদের বাবা, আপনি আমাদের বোন, আপনি আমাদের ভাই, আপনি আমাদের বন্ধু। যদি কোনো কিছু হয় এরকম আমরা আপনাকেই তো বলবো, কাকে বলবো? এইটা স্টেশনে সবাই জানে।
হুম
এখন আমি স্টেশনে সবাই জানে ওদের বাবা আমি।
আচ্ছা শুভ ভাই, আপনার কাছে কোয়েশ্চেন মজার, সেটা হলো সবাই বলে আপনি নাকি এক চোখে রানডাউন দেখেন আর আরেক চোখ দিয়ে স্ক্রিন দেখেন, এর পিছনে রহস্য কি? দুই চোখ দিয়ে দুই জায়গায় কিভাবে দেখেন?
না আসলে এটা অনেক সময় রানডাউন এবং এক চোখে আপনার স্ক্রিন দেখা, এটা নিউজ প্রডিউসারদের বেসিক নিয়ম।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো যখন একটা নতুন স্টোরি আমার চলে আসতেছে, ওদিকে আমার স্ক্রিনে কি চলতেছে সেটাও খেয়াল রাখতে হয়, আবার এদিকে নতুন স্টোরিগুলো আসতেছে সেদিকেও খেয়াল রাখতে হয়।
হুম হুম ওকে,
তো এক চোখে তো আর আমি যদি দুই চোখই ওদিকে দিয়ে রাখি তাহলে তো আসলে হ্যাঁ।
হুম, আপনার বিয়ে হয়েছে? আচ্ছা ভাবি, উনি কিন্তু দুই চোখে দুই দিকে দেখতে পারেন, ব্যাপারটা খেয়াল রাখবেন।
<chuckles> না, প্রোডিউসার, বিশেষ করে নিউজ প্রডিউসারদের দুইজনকে মানে হ্যাঁ
জি জি ভাই, আপনি যতই এক্সপ্লেনেশন দেন, আপনি যে দুই চোখ দুই দিকে দিয়ে দেখতে পারেন সেটি আপনার ঘরে পৌঁছে দেওয়া হয়েছে, বাকিটা আপনি বাসায় গিয়ে দেখবেন।
দুদিকে। ধন্যবাদ। <chuckles>
একটা ব্রেক নেই, আপনাদের সাথে আরো কথা আছে আমার, সেগুলো আমি শুনতে চাই। অলরেডি দর্শক আপনারা সাথে থাকুন, চলছে নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী, সাথে আছি আমি ফারজানা বিথি এবং আমার সাথে আজকে অতিথি হয়ে এসেছেন প্রোগ্রাম এবং নিউজ প্রডিউসার। তাদের দুজনকে নিয়ে আরো অনেক মাতামাতি রয়েছে আমার কাছে, সেগুলো নিয়ে ফিরছি। বিরতির পর আপনাদের সবাইকে আরো একবার welcome back করছি নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনীতে। সাথে আছি ফারজানা বিথি এবং একুশে টেলিভিশনের রজত জয়ন্তীর বিশেষ এই আয়োজনে আমরা কিন্তু অনেক বেশি আবেগ আপ্লুত, কারণ আপনারা আমাদের এমনভাবে ভালোবাসা আগলে রেখেছেন এবং আগলে রাখছেন। এই ভালোবাসাটাকে কি করে আরেকটু বাড়তি করা যায়, কি করে আরেকটু উদ্দীপনাটা বাড়িয়ে নিয়ে যায়, সেই প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু আমরা সবাই। আর আজকে আমার সাথে অতিথি হয়ে এসেছেন অনুষ্ঠান প্রযোজক রনি এবং সংবাদ প্রযোজক শুভ। দুজনকে আরো একবার স্বাগত এবং welcome back. Presenter হিসেবে আমি কেমন সেটা বলেন।
বেস্ট, বেস্ট।
শুভ ভাই কিন্তু কিছু বল না। কি শুভ ভাই, আমি কি নিউজ পড়তে পারবো?
না অবশ্যই, না অবশ্যই, কেন করতে পারবেন না?
কেন পড়তে পারবো না? আচ্ছা, এটা তো খুব সহজ বিষয় না আসলে, শুভ ভাই যেভাবে বলছেন স্ক্রিনে
না না আসলে
এটা কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
ট্রিকি।
এই যে আপনি বলতেছেন যে নিউজ পড়তে পারবে কিনা, সুবাই কিন্তু এরকম হচ্ছে একটা ঈদে প্রেজেন্টার আসে নাই, সুবাই কিন্তু পাঞ্জাবি পরে নিউজ প্রেজেন্টারও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
এই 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 টিভিতে
এই অভিজ্ঞতাগুলো আসলে আমি শুনতে চাই একটু ছোট্ট করে, যে অনুষ্ঠানে বা নিউজে আপনাদের অনেক অনেক বেশি বেগ পেতে হয়, শুধুমাত্র প্রোডাকশন কিভাবে হবে এটার জন্য না, অনেক সময় আর্টিস্ট আসছে না, অনেক সময় অনেক ঝামেলা হচ্ছে, টেকনিক্যাল প্রবলেমস হচ্ছে, এগুলো নিয়ে আসলে থাকে না যে দশ বছর পনেরো বছর পর আপনি ভাবেন যে ওই অনুষ্ঠানে এরকম হয়েছিল, স্টিল ওই অনুষ্ঠানটা বেস্ট, একটা রিমার্কেবল ঘটনা, ইনসিডেন্ট থাকে। রনির লাইফে এরকম কোনো ইনসিডেন্ট একুশ টেলিভিশনের সাথে আছে কিনা? হুম হুম হুম
একটা প্রোগ্রাম, দৃষ্টি একটা প্রোগ্রাম হতো, এটা রেগুলার, এটা হচ্ছে বিভিন্ন চিত্র তুলে ধরার জন্য। তা আমাদের যারা টিম ছিল অ্যাডোলেসেন্ট টিম, ওই টিমকে বলা হয়েছে যে তোমাদেরকে ক্যামেরা চালানো শেখানো হয়েছে, তোমরা যেখান থেকে যেভাবে পারবা তোমরা ফুটেজ নিয়ে এসো। তো ক্যামেরা আমাদের দিয়েও দিয়েছে যে বাসায় নিয়ে যাওয়া যাবে।
হুম হুম
তো রাত্রেবেলা সন্ধ্যার দিকে আমরা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থা ওই সময় ভালো ছিল না, তো রাত্রে পুলিশ এবং হচ্ছে ওই জায়গার যে মানুষজন কি করছিল, মাদকদ্রব্য বিক্রি করতেছিল, ফুটেজ আমরা তুলতে গিয়েছিলাম।
হুম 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 হুম
তো ওই ওইখানে লোকজন আমাদেরকে ক্যামেরা সহ বেঁধে পিঁপড়ার মধ্যে দাঁড় করায় রেখেছিল।
হ্যাঁ,
পরে হচ্ছে আমরা বললাম আমরা তো এই ইটিভিতে কাজ করি, পরে আমাদেরকে ওখান থেকে গিয়ে ETV থেকে গিয়ে লোকজন গিয়ে আমাদেরকে নিয়ে আসে।
আপনার কাছে জানতে চাই শুভ ভাই, আপনার এরকম কোনো এক্সপেরিয়েন্স, বাধা ধরার কোনো এক্সপেরিয়েন্স I guess নাই, আপনাকে বেঁধে রাখছিল?
জি না তেমন না, কিন্তু একটা ঈদে আমাদের প্রেজেন্টার নিউজে আসতে লেট করছে, মানে আসতে পারে নাই আর কি, সময় মতো আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা ছয়টার নিউজ ছিল। নিউজ এমন একটা বিষয় যে যে সময় ওই সময় নিউজ অন এয়ার হইতেই হবে, মানে সেটা ভূমিকম্প হয়ে যাক, দুনিয়া ধ্বংস হয়ে যাক, মানে এটা কোনোভাবেই মিস করা যাবে না।
হুম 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 একদম
ছয়টা বাজতে মনে হয় তিরিশ সেকেন্ড বাকি। তো ঈদের ঈদের সময় আমি পাঞ্জাবি পরা ছিলাম, আর ওই সময় আমি প্রেজেন্টার কোঅর্ডিনেশন করতাম।
তখনও নাই। হ্যাঁ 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 ওকে
তো আমাকে বলতেছে যে তাহলে তুমি ঢুকে যাও।
ওকে
তো তখন আমি দেখা গেছে যে আমি যাবো না, তারপরও জোর করে আমাকে বসায় দেওয়া হইলো এবং মোটামুটি বিশ মিনিট ওই নিউজটা পড়ে আমার বেরিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, কেমন ছিল এক্সপেরিয়েন্স?
তো এটা এটাও একটা মানে এটা একটা হরেবল এক্সপিরিয়েন্স। হ্যাঁ, হরেবল, অবশ্যই হরেবল, কারণ মানে যেই জিনিস আমি জীবনে এর আগে করি নাই, হ্যাঁ
এটা আপনার কোনো হরিবল এক্সপেরিয়েন্স করি নাই? হ্যাঁ, যেটা
একটু দেখতে চাই।
সেখানে বসে, আর ওই যে বলে না হট সিট, প্রেজেন্টারদের সিটটা হট সিট বলে, তো তো ওখানে বসলে যে কি পরিমাণ গরম লাগে, হ্যাঁ সেটা ওই সময় হারে হারে টের পেয়েছি।
করিয়েছি, হ্যাঁ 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 হট সিট, একদম হটনেস আসলে বের হয়। হ্যাঁ একদম একদম। একটু যেহেতু দুজন কলিগ এবং আমি আশা করছি দুজন ভালো বন্ধু, একসাথে চা কফি খেতে বের হওয়া হয়, আড্ডা দেওয়া হয়, দুইজন দুজনের জায়গা থেকে আপনি ওনার নামে এমন একটা কথা বলেন যেটা এখন পর্যন্ত কেউ হয়তো বা আবিষ্কার করতে পারেনি, জানেন না।
হুম,
এবং সেম গোজ ফর শুভ ভাই। শুভ ভাই রনিকে নিয়ে এমন একটা ইনফরমেশন দেন যেটা আসলে আমরা কেউ জানি না।
আচ্ছা এইটা বলি, যেমন শুভ ভাই যখন লাঞ্চের টাইম হয় শুভ ভাই আসবে, শুভ ভাই এসে এইখানে যাবে ওইখানে যাবে, শুভ ভাই দেখবে কে কি খায়।
হ্যাঁ ওকে
তো যখন রিচ ফুড হয়, ধরেন হচ্ছে গরুর গোস্ত বা মুরগির গোস্ত, ওইখানে সে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি ভর্তা বা আপনি কোনো ভর্তা আইটেম হইতে হবে, ওইটা যদি বসে পড়বে, ওইটা সবাই বসে পড়বে যত খানাই খাক।
হ্যাঁ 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 তাহলে শুভ ভাই ইন্টারেস্টেড। ওকে, যত খানাই খাক। ওকে শুভ ভাই,
রনির সবচেয়ে বিশেষ কোয়ালিটিটা হলো গিয়া ও যাকে পছন্দ করে বা যার প্রতি ওর শ্রদ্ধা থাকে তার জন্য ও সব করে ফেলবে, আর যাকে ও পছন্দ করে না তার বাকিটা আমি আর বললাম না।
একটু লাস্টে ছোট্ট করে জানতে চাই যে একুশে টেলিভিশনের এই যে রজত জয়ন্তী, আরো অনেকটা পথ বাকি এগোনোর, এবং আমাদের স্যার, শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, চেয়ারম্যান স্যার এবং তাসনুভা ম্যাডাম দুজনেই আসলে তাদের নেতৃত্বে আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে, এই জায়গাটা থেকে অনুভূতিটা আসলে কেমন?
আমাদের আব্দুল সালাম চেয়ারম্যান স্যার এবং তাসনুভা ম্যামকে ধন্যবাদ দিব, কারণ ওনাদের যে গাইডলাইন, ওই গাইডলাইনেই কিন্তু আমরা কাজ করছি।
হুম হুম
আমাদের কিন্তু এখন ইন্টারন্যাশনালি আমরা কিন্তু একুশে টেলিভিশনে নিয়ে যাওয়ার প্ল্যান করছি, এবং আমি যারা এই মুহূর্তে টেলিভিশনে এই প্রোগ্রাম দেখছে তাদেরকে আমন্ত্রণ জানাই, এম্বাসিগুলিকে, যারা ইউএন অর্গানাইজেশন আছে, যারা চিলড্রেন নিয়ে কাজ করে, তাদের কিন্তু এখন অনেক স্কোপ আছে একুশে টেলিভিশনের সাথে ট্যাগ হয়ে কাজ করা।
হুম হুম
অন্যান্য টিভি চ্যানেলে দেখবেন বাচ্চাদের কিন্তু, আমাদের শিশুদের কিন্তু ওরকম অনুষ্ঠান নাই।
হুম হুম কিন্তু একুশে টেলিভিশনে শিশু জার্নালিজম থেকে শুরু করে প্রডিউসিং থেকে শুরু করে এভরিথিং you getting.
হ্যাঁ, সব শুরু করে এভরিথিং আছে, এবং আপনার দেশ জুড়ে হচ্ছে আপনার ইয়াংদের জন্য মুক্ত খবর, শিশুদের জন্য মিনা আছে, শাহানা আছে, আরো অনেক প্রোগ্রাম ঢুকবে।
হুম হুম হুম
তা আমি একটা কথাই বলবো, যারা আজকে একুশে টেলিভিশন দেখছেন, যারা দাতা সংস্থা কাজ করেন এবং যারা এম্বাসিতে কাজ করেন, আপনাদের জন্য শিশুদের কোনো অনুষ্ঠান থাকে, ট্যাগ হয়ে যদি আমরা কাজ করতে পারি, আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করব।
Thank you so much Roni ভাই, শুভ ভাই।
আমাদের যে চেয়ারম্যান স্যার আব্দুল সালাম, উনি সবসময় একটা নতুন ইনোভেশনে বিশ্বাস করে। তো আমি আশা করব যে ওনার এই নতুন নতুন ইনোভেশনের সাথে আমরাও যুক্ত হয়ে একুশে টেলিভিশনকে অনেক দূর নিয়ে যাব। আর তাজনুভা ম্যাডাম তো মানে আমাদের সবচেয়ে বলতে পারেন ম্যাডাম আমাদের Mind blowing, mind blowing মানে আমাদের যে পরিমাণ সাপোর্ট করে বা
Mind blowing.
জি,
আমাদের কাজের ক্ষেত্রে উনি যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করে, তো সেক্ষেত্রে আসলে আমরা মনে হয় না কখনো ভালো আসে।
ভালো কাজের তাগিদ আসলে আসে। Thank you so much Roni ভাই, thank you so much Shubho ভাই, আপনাদের পেয়ে।
Thank you.
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে। এতক্ষণ আপনারা দেখেছেন একুশে টেলিভিশনের পর্দায় নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী। সাথে ছিলাম আমি ফারজানা বিথি এবং অনুষ্ঠান ও সংবাদ প্রযোজকদের নিয়ে অনেকখানি আড্ডা দিয়ে ফেললাম, আপনাদেরকেও জানিয়ে দিলাম নানা অজানা কথা। একুশের ভালোবাসায় থাকুন, একুশকে আগলে রাখুন, সামনের দিকে এগিয়ে যেতে আপনাদের চাই চাই। শুভরাত্রি।